ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদারেরা আল্লাহকে দেখে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। এই চলে গেল 26শে জানুয়ারিতে পরের মেয়েকে নিয়ে নিকো পার্কে বসে কি ডিজাইনের পাপ করেছো, গ্রামের লোক দেখতে পাইনি, আমার আল্লাহ দেখতে পাই কি পাই না। হাক্কা তুকাতিহি, চৈত্র বৈশাখ মাসের পচা গরমে রোজা রেখেছো, বেলা 3টে বেজে গেছে, পিপাসায় কলিজা ফেটে যাচ্ছে, পুকুরে ডুব মেরে এক ঢোক পানি খেয়ে ফেলেছো। কসম খোদার করে আমি কালিমুল্লাহ বলি, পৃথিবীর কোন সিআইডি সিবিআই গোয়েন্দা সংস্থা বুঝতে পারেনি, আমার বিশ্ব গোয়েন্দা আল্লাহ জানতে পারে কি পারে না। হাক্কা তুকাতিহি। হে শালিপুরের যুবক জুয়ান ছেলেরা, ঠান্ডার রাতে লেমুড়ি দিয়ে কম্বল চাপা দিয়ে মোবাইলে কি ডিজাইনের পাপ দেখেছো, মা জানতে পারিনি, বাপ বুঝতে পারিনি, আমার আল্লাহ জানতে পারে কি পারে না। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো আল্লাহকে ভয় করো। পৃথিবীর কোন লোক দেখুক আর না দেখুক, আমার আল্লাহ আমাকে দেখছে। আর ওয়ালা তামুতুন্না, অতক্ষণ পর্যন্ত মরো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না তোমরা পূর্ণ মুসলমান হয়ে যাও। আমরা সব মুসলমান তো প্রথম মেনে নেন না। আরে বলবেন তো আমরা সব মুসলমান তো, তা আমি কি কোরআনের আয়াতটা ভুল পড়লাম? কথা বলেন, আমি কি ভুল বললাম? কোরআন বলছে ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা অতক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ পর্যন্ত না পূর্ণ মুসলমান হও। আয়াত ডাক্তারের বেটা ডাক্তার হয় না? বলে হ্যাঁ। কিরাম ওয়াজ শুনতে যায়, ডাক্তারের বেটা ডাক্তার হয় না, তার ডাক্তারি পড়তে হয়? কথা বলে না। আরে ডাক্তারি পড়তে হয় না, হয় না। উকিলের বেটা উকিল হয় না, তার উকিল শিখতে হয়, উকিল পড়তে হয়, আইন নিয়ে গবেষণা করতে হয়। তা ডাক্তারের বেটা হয়ে যদি ডাক্তার না হওয়া যায়, মাস্টারের বেটা হয়ে যদি মাস্টার না হওয়া যায়, তুমি মোচরমানে ছানা হয়ে মোচরমান বলে দাবি করলে কি করে? আরে উকিলের বেটা উকিল শিখতে হয়, মুসলমানের ছানা মুসলমান হতে হয়। মিলিয়ে নেন, মুসলমান তো সে আজান শুনে মসজিদে যায়।
মুসলমান তো সে আল্লাহর ভয়ে মদের গেলাস হাত থেকে ফেলে যে। আরে মুসলমান তো সে সুদের টাকা হারাম বলে মনে করে যে। আরে মুসলমান তো সে সকালে উঠে আল্লাহর কোরআন তেলাওয়াত করে যে। আরে মুসলমান তো সে নিজের বাপ মাকে খুশি করে জান্নাত কামিয়েছে। মুসলমান তো প্রকৃত সে। স্যাম্পলের ভিতরে আমরা পড়ি তো, কথা বলেন, পড়ি তো। বললে রাগ হবে, বললে মুসলমানরা রেগে যাবে। 20 কাটা কিনে 21 কাটা চাষ করতো, আজান দিলি মসজিদি ছোট, ও তো কুকুরের গু খায়, ও নামাজ হবে? কথা বলে না, নামাজ হবে? আল্লাহ বলছে যা মসজিদে যা, মসজিদে যা, নামাজ পড়, নামাজ পড়লে আমি আল্লাহ রুজি দেবো। নামাজের পুরস্কার কটা জানেন না? 5টা। 4টে বাকি মরণের পরে দেয়া হবে, একটা নগদ। যে নামাজ পড়বে, আল্লাহ বলছে নামাজিকে রুজির পিছনে ছুটতে হবে না, আমার রেজেক নামাজির পিছনে ছুটবে। চাচা ভোরের বেলা আজান দিয়ে নামাজ পড়তে যাবে, ঘুমতে উঠে খালি হাত রাখছে, বালিশ চাদর খালি হাত রাখছে। বুড়ি বলে শালা পাগলা হয়ে গেল নাকি, কি হয়েছে কি? বলে এইটা হাত গান বিড়িটা কোথায় রেখে দিস? বল বুঝতে ভাই। আরে হ্যাঁ না না, ও মাল বিড়ি খেয়ে মসজিদে যাবে, বিড়ি খেয়ে মসজিদে যাবে। এরম লোক আছে না নেই? কথা বলে না, এরম লোক আছে না নেই? বিড়ি খেয়ে, আচ্ছা কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যায়? কথা বলে না, যাওয়া যায়? যাওয়া যায় না। আচ্ছা কাঁচা রসুন খেয়ে মসজিদে যাওয়া যায়? তা বিড়ি খেয়ে কি করে মসজিদে গেলি রে মাথা মোটা? এ মসজিদে গিয়ে সেজদায় গিয়ে বলতে সুবহান রাব্বিয়াল আলা, আর বিড়ির গ্যাস তো ভক ভক করে বেরুচ্ছে। যেই সুবহান রাব্বিয়াল আলা বলেছে গালতে ভক ভক গ্যাস বার হয়ে পাশে যে সুবহান রাব্বিয়াল আলা বলতে তার নাকের ভিতরে ঢুকে গেছে। সে তো সুবহান রাব্বিয়াল আলা ফালা বাদে কি লোক রে, বিড়ি খেয়ে মসজিদে নামাজ পড়ে। এই বাবু, এবার চাচা মসজিদে লেবেছে, আল্লাহ তো ওয়াদা করে যে নামাজ পড়বে রুজি দেবো, ফেরেশতা রুজি দেবো বলে এসে এ চাচা একটা পা মসজিদের পটে একটা সমেত নিচে, কথা বুঝলে, পকেটে বিড়ি বার করে বাস গালে আগুন দিয়ে ফেরেশতা ফিরে চলে গেছে। আল্লাহ বলছে কি খবর, এই তুই রুজি দিবি বলে গেলি, তা নে চলে এলি কেন? বলছে ও আল্লাহ কি করে দেবো, সে তো মাল গালে আগুন দিয়ে দিচ্ছে। কি দেছে? গালে আগুন দিয়ে দে। নামাজ কসম খোদার করে আমি কালিমুল্লাহ বলি, মদিনার মসজিদ নববীতে দাঁড়িয়ে বিশ্বনবী বলেছেন আসসালাতু খায়রুম মাওযুইন, মানুষের শরীরে যত ইবাদত আছে সর্বশ্রেষ্ঠ ইবাদতের নামাজ নাম হলো নামাজ।
কসম খোদার, আয় আব্বা, বিপদে পড়েছো, চারটে মেয়ে বিয়ে দিতে পারছো না, মানুষের কাছে বলো না, মজা নেবে। গভীর রাতে মসজিদে গিয়ে অজু করে মাথাটা নামিয়ে বলো, আল্লাহ আই তোর দরবারে এসছি রে মাবুদ, ওরে মাবুদ তুই পৃথিবীর সব থেকে বড় সরকার, আল্লাহ আমার চারটে মেয়ে দিয়েছো তো তুমি, আল্লাহ আমার মেয়েদের বিয়ের ব্যবস্থা করে দাও। অভাবে পড়েছ, বিপদে পড়েছ, আল্লাহর কাছে চলে যাও। আরে আল্লাহর থেকে বড় সরকার, আল্লাহর থেকে বড় সম্রাট পৃথিবীতে আর কে কে নাই। কিন্তু মুসলমান সব জায়গায় যাব, মসজিদে যাব না। হ্যাঁ, কখন যাব? ঠেলাই না পল্লী বিড়া, কথা বলে না, গাছে ওঠে না, ঠেলার নাম বাবাজি। 4 বছরের লালটু পানি ডুবে মরে গেছে, এ মাল একদম সোজা হয়ে গেছে। মসজিদে উঠে রব্বানা জলাম না, জিবরাইল এসে বলে আমরা এমনিতে জ্বলে আছি আর জ্বলাস না, তুই ঠেলায় পড়ে মসজিদে এই বেরো। আগো মরণের সময় তওবা কবুল হবে? কথা বলে না। ফেরাউন যখন আপনার ফেরেশতারা ওর নীল দরিয়ায় চুবাচ্ছে, ফেরাউনও বলেছিল আল্লাহ আমাকে মাফ করে দে, আল্লাহ আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। মরণের সময় তওবা কবুল হবে? দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝুন। কিছু কিছু যন্ত্র আছে গ্রামে দেখবেন, এরা কি বলে জানেন? আমরা নামাজ পড়ি না তা কি হয়েছে কি, আমার ইমান ঠিক আছে, ঠিক আছে বলে না, বলে না, বলে চেবড়ে সোজা করে দেবো বিয়াদব, তোর নামাজ নাই তোর ইমান ঠিক আছে। আয় আব্বা, আমি যা ইচ্ছা বলে চলে যাব, আপনারা আমার কথা বিশ্বাস করবেন না, আলেমদের থেকে চেক করে নেবেন। আমি যদি ভুল বলি কোনোদিন উত্তর চশমা ঢুকতে দেবেন না। এই উত্তর 24 পরগনার সমস্ত আলেমদের পায়ের জুতো আমি মাথায় রাখি, সমস্ত আলেমদের পায়ের জুতোর ধুলো আমি চোখের সরমা বলে মনে করি। তারপরেও আমি দায়িত্বহীন ভাষায় বলে যাচ্ছি, আরে যার মধ্যে নামাজ নাই তার মধ্যে কিচ্ছু নাই। বেনামাজির কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না। করিমির বাপ মরে গেছে, এই বাবু, এই আপনাদের এদিকেও যেদিনে গ্রামের লোক মরে যায় সব বাইরেতে কুটুম আত্মীয় স্বজন আসে, ওই দিনে একটা ছোট্ট করে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়। আর এদিকে এরকম সিস্টেম চালু আছে? বাহ, আমাদের ওদিকে আছে। বাইরে বিদেশ থেকে লোক আসে, তা কোথায় যাবে? জোর পর জানা তা খাওয়ার ব্যবস্থা করতে হবে। আর করিমির বাপ মরে গেছে, আপনাদের বাজার কোথায়?
সায়ের বাজারে করি, মগরিবের পরে বাপ মরে গেছে তো মনজন খারাপ, তা বলে একটু সায়ের বাজারেতে ঘুরে আসি। আর বাজারে গেছে আর চার দোকানে গিয়ে বসেছে, লোকেরা ধরেছে, এই করি তোর বাপ মরে গেল, জানাজা হলো কখন? বলে কেন? শুক্রবার জুমান আপনার শনিবার জোহর নামাজের পরে। আচ্ছা তোর বাপের জানাজায় কত লোক খেলো? বলে কেন? 800। কত লোক খেয়েছে? আরে একটু কথা বলুন। 800। আচ্ছা তোর বাপের জানাজার নামাজ পড়েছে কজন? বলে কেন? 600। খেয়েছে কজন? 800। জানাজায় নামাজ পড়েছে